জামায়াতের সঙ্গে জোটে গেলে এনসিপিকে কঠিন মূল্য চুকাতে হবে, বললেন সামান্তা শারমিন। জামায়াতে ইসলামীর সঙ্গে জোট বা আসন নিয়ে সমঝোতা করলে জাতীয় নাগরিক পার্টিকে এনসিপি কঠিন মূল্য চুকাতে হবে বলে মন্তব্য করেছেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। আজ নিজের ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া পোস্টে তিনি এ সতর্কতা জানান। এর আগে গত কয়েকদিন ধরে এনসিপির জামায়াতের সঙ্গে জোটবদ্ধ হওয়ার সম্ভাবনা নিয়ে রাজনৈতিক অঙ্গনে আলোচনা সমালোচনা চলছে। এরই মধ্যে গতকাল শনিবার দলটির ৩০ জন কেন্দ্রীয় নেতা আহ্বায়ক নাহিদ ইসলামকে এ বিষয়ে আনুষ্ঠানিক চিঠিও দিয়েছেন। এ নিয়ে নিজের ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া পোস্টে সামান্তা শারমিন লিখেছেন, জামায়াতে ইসলামী নির্ভরযোগ্য রাজনৈতিক মিত্র নয়, তাদের সঙ্গে রাজনৈতিক সহযোগিতা বা সমঝোতা এনসিপির জন্য ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত হতে পারে। তিনি উল্লেখ করেন, জামায়াতের জুলাইয়ের স্পিরিট বা বাংলাদেশ নিয়ে পরিকল্পনার একমত দলগুলোই জোটে আসতে পারে বলে সম্প্রতি মন্তব্য করেছিলেন জামায়াতের নেতারা। তার ভাষ্যে, এনসিপির রাষ্ট্রকল্প, রাজনৈতিক দর্শন বা মূলনীতি জামায়াত থেকে সম্পূর্ণ ভিন্ন। বিচার সংস্কার বা গণপরিষদ নির্বাচন তথা সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার ভিত্তিতে গড়ে ওঠা দল হিসেবে এ তিনটি বিষয় অভিন্ন অবস্থান ছাড়া রাজনৈতিক মিত্রতা সম্ভব নয়। তিনি আরও লেখেন, পিআর আওয়াজ তুলে সংসদীয় সংস্কার বাধাগ্রস্ত করার চেষ্টা করেছিল জামায়াত। ফলে আহ্বায়ক পূর্বে ঘোষণা করেছিলেন সংস্কারের পক্ষে নয়, এমন দলের সঙ্গে জোট সম্ভব নয়। এ কারণে জুলাই পথযাত্রার পর ৩০০ আসনে একক প্রার্থী নিয়ে স্বতন্ত্রভাবে নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দেওয়া হয় এবং সারা দেশ থেকে প্রার্থী আহ্বান করা হয়। সামান্তা শারমিন দাবি করেন, জামায়াতের সঙ্গে জোটের সমালোচনা করা মানে বিএনপির পক্ষে অবস্থান নয়, বরং এনসিপির প্রতিষ্ঠা লগ্ন থেকে প্রকাশিত রাজনৈতিক অবস্থানকে তিনি সঠিক মনে করেন। তার মতে, বিএনপি বা জামায়াত যে কোনো পক্ষেরই সঙ্গে জোট করা হলেও তা এনসিপির নীতিগত অবস্থান থেকে সরে যাওয়ার শামিল হবে। দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ।